ওই আবার আসছে, আবার আসছে, দেখো এবার এক্ষুনি হাত ফেলে। ওরে বাবা পড়ে যাবি, ওরে বাবা রে।
পাতবি নিচে, এটা পাতবো,
ও পা দিবি না, পা দিবি, পা
হ্যাঁ, তুমি কে গায়ে দেবে ওটা?
গাঁথবো।
দিবি।
মা যে এ হবে না আজকে, পুরো শুরুতেই আজকে কেচে গেছে Barbeque.
হ্যাঁ বালতি কই? আগের বার ভালো হয়েছিল, জোরে হলেও আগুন।
হয়ে গেছে।
হ্যাঁ
আগের দিন আশিপার খাওয়া হয়নি বলে আজকে আমরা আবার বারবিকিউটা প্রিপেয়ার করেছি। মানে আমরা আমাদের বাড়িতে আসবে আমাদের নতুন জামাই, কিন্তু মেয়ে আগেই চলে এসছে, জামাই একা। বাপের বাড়ি থেকে আসার সময় অনেক কিছু নিয়ে এসছে, কি নিয়ে এসছে তোমাদের দেখাই।
জল আছে কটা তাই
কটা জল করা। এই ভেজাল, আবার চলে যা মামার বাড়ি, চলে যা মামার বাড়ি।
মা চলে যাচ্ছে, আবার আমি আমার মা
ব্যাস, এই আবার সে ওইটা নিয়ে যা। কত লোকজন জড়ো হয়েছে দেখো। বলো যাচ্ছি তো। আমাদের আজকে আবার বলছিলাম হবে বারবিকিউ। হ্যাঁ
সেটা এক্ষুনি করলে ওটা কিন্তু কাটবে না, ভালো লাগবে।
কেন? এখানে যে যা করছে সবই ভালো লাগছে। ওই জন্য তো তুই মাইমার সম্পর্কে কি বলেছিলিস আমি কাটিনি। কি বলেছিলিস?
কি জানি কি বলেছি
কি বলেছিলিস জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
ভাই না, আমি কি বলেছিলাম তোমাকে?
ও সে তো আমরাও বলি,
হ্যাঁ কি তোমার ছেলেটা করছিল
তোমার ভেজাল ছেলে, তো আমরা কি বলবো? সর্ষের তেলে ভেজাল।
না না ছেলে
ওই দেখ কিরম করছে, দেখ ওই দেখ।
না না ভুল বলেছে মাইমা, ছেলে না তুমি ভাই।
সেটাও তোকেও বলেছে। এ মা দেখ, আলিশা তোর নামে কিন্তু উল্টো পাল্টা বলছে মাইমা, এবার বাড়াবাড়ি করছে। তো আমাদের বাড়িতে এখন রাত্রেবেলা অনেক বড় একটা গেস্ট আসবে, গেস্ট এখনো এসে পৌঁছায়নি।
রাত দশটায়
কেন এখনো বেরোয়নি?
কাস্টমার আছে।
এ বাবা,
সন্ধ্যা লাগিয়েছে গাড়ি কিনতে,
হ্যাঁ ও ফুটিয়ে দিক কারোর পেটে, দাদি আর পেটে দিক ফুটিয়ে।
দাদি আর ঠিক হয়ে যাবে।
তা আমাদের এখন এখানে আড্ডা টাড্ডা হচ্ছে, এখন হবে। ওই দেখ খাবে না, ওই দেখ, ওই এই ভেজাল, আবার চলে যা মামার বাড়ি, চলে যা মামার বাড়ি।
মা চলে যাচ্ছে, আবার আমি আমার মা
ব্যাস, এই আবার সেদিনকার মতো করছে আমাদেরকে দেখলেই। এই একটুখানি আগে আমরা ভালো ছিলাম, এখন পচে গেলাম।
ওই
আচ্ছা ওই আমার ট্রাইপডটা দাও না, পিছন থেকে আমার ট্রাইপডটা দাও।
ওই পিছনে যাবে আবার কি ব্যাপার চাই
এনো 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 নাও। আব্বু আব্বু দাঁড়া দিচ্ছি।
ভাই মা তোমাকে নিয়ে
ওই দেখ, ওটা তোর খুলতে হবে না, ওটা ঘোরাতে হবে, ওই লকটা এ করলে তবে ঘুরবে।
হ্যাঁ।
তো চলো, আশিপা বাপের বাড়ি থেকে আসার সময় অনেক কিছু নিয়ে এসছে, কি নিয়ে এসছে তোমাদের দেখাই। মধ্যে আছে পার্শে মাছ, ওরে বাবা পার্শে মাছ আজকে আমাদেরও কিনেছে। এটা আছে চিংড়ির মালাইকারি, বাপরে। এ আশিপা এত কিছু এনেছিস কেন? আর আমরা যেগুলো জোগাড় করেছি সেগুলো কে খাবে? আর আমাদের যেগুলো জোগাড় করা, এতে আসে আছে মাংস, পার্শে মাছ, চিংড়ির মালাইকারি, মাংস। আর আমাদের যেগুলো আছে সেগুলো কে খাবে? আমাদের রান্না বান্নাগুলো।
আমার কি হবে বলো তো, আমার একদম ভালো।
আব্বু তুমি আমার আমার মেশিনটা নিয়ে খেলা করছো? তা আমাদের এখানে বাইরে হচ্ছে বারবিকিউ, আজকে আবার হচ্ছে, দুদিন আগে হয়েছিল, কবে? Thirty first January.
দুটো মাথা ওই দেখি
আজকে দুটো মাথা বসেছে। আগের দিন এত পাবলিক ছিল না, আজকে যত পাবলিক আছে।
আলিশা
এই যে আমার দুই আপা এখন বারবিকিউ করার জন্য কয়লাটাকে জ্বালাতে বসেছে। এই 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 তোমরা ঘরে যাও, এখানে বাইরে কেউ ঘুরবে না প্লিজ।
বাইরে থেকে ওরে বাবা রে, চোখে আবার একদম
এরকম করে টেনেছে।
আলিশা
আব্বু তুমি আমার আমার মেশিনটা নিয়ে খেলা করছো? তা আমাদের এখানে বাইরে হচ্ছে বারবিকিউ, আজকে আবার হচ্ছে, দুদিন আগে হয়েছিল, কবে? আজকে দুটো মাথা বসেছে।
ওই দেখি
আগের দিন এত পাবলিক ছিল না, আজকে যত পাবলিক আছে।
আলিশা
এই যে আমার দুই আপা এখন বারবিকিউ করার জন্য কয়লাটাকে জ্বালাতে বসেছে। এই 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 তোমরা ঘরে যাও, এখানে বাইরে কেউ ঘুরবে না প্লিজ।
বাইরে থেকে ওরে বাবা রে, চোখে আবার একদম
এরকম করে টেনেছে।
আলিশা।
তাই বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকে আবার আমাদের বারবিকিউ হচ্ছে। এর আগের ব্লগেই দেখছিলে যে আশিপা বাড়ি এসছে, তারপরে আজকে আবার বারবিকিউ হচ্ছে। অ্যাকচুয়ালি আশিপা আগের দিন আশিপার খাওয়া হয়নি বলে আজকে আমরা আবার বারবিকিউটা প্রিপেয়ার করেছি। মানে আমরা এত ভালোবাসি,
হ্যাঁ
এত ভালোবাসি কি ও আমি আর তুই পার্ট ওয়ান পার্ট টু। এই টুপিটা দে, এই টুপিটা দে মাথায়।
এই
একটা কারণে চেল্লায়, একটা অকারণে চেল্লায়।
দেখ কেউ তো আছে আমার পাশে।
এ আইসে দূরে সরে যা, দূরে সরে যা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটা কারণে চেল্লায়, একটা অকারণে।
আমরা বলতে এত ভালোবাসি, আমার বাড়ি গিয়ে হচ্ছে।
বলছে বলছে এই জুবাইর বলছে আমরা বুলটিকে এত ভালোবাসি আবার Barbeque করছি।
এটা না, এটা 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 না,
বুলটি
বুলটি তাই বাড়ি আসতে চাইছিল না, তোরা জোর করে আনলি।
এটা এটা
ওই বোর্ডটা দিন, ওই বোর্ডটা।
হ্যাঁ বউ, তুই মারলে আমার মাথায়? কে মারলো?
দা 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 দা।
কে মারলো লে?
দাদা।
ওলে বাবা লে বাবা, এই তুই ঘরে নিয়ে যা, ওর একটু সাইড কর দে। এই তো আমাদের আমাদের বাড়িতে আজকে কে আসবে সোহেল বলে দে তো।
লালু বুলু দুলাভাই।
দুলা ভাই আর আলিশার কে?
জি জি
আলিশার দুলাভাই।
কিন্তু রাতের অন্ধকারে আসবে, দিনের বেলা আসতে ভয় পাচ্ছে।
প্যান
এই এই বা এই রাস্তা কিভাবে আসবে?
পাঠানো আছে।
ও আজকে আমাদের বাড়িতে আসবে আমাদের নতুন জামাই, কিন্তু মেয়ে আগেই চলে এসছে, জামাই একা আসবে রাত্রেবেলা।
জামাইয়ের সাথে মেয়ে হয় না, এই না।
এই কি বলছে, বলছে জামাইয়ের সাথে মেয়ের হয় না।
হ্যাঁ
মনোমালিন্য, তাই তো?
করছিল, বলছে আমি কি বাচ্চা,
কি বলছে?
আমি আসতে পারবো না।
বাবা
কফি কই?
কফি কাকে দিয়ে করানো যায় বলতো?
তুফাইল, তুফাইল, তুফাইল ভালো কফি করতে পারে।
রুবেল কফি
ফুটে যাবে বল।
তুফাইল কোথায় কফি করবি? এই চুলোটা ধরাও না, এখানে কফি করি। আ ধরাও না।
জুতো দে বুবু, জুতো দে।
সুহানি, আমি তোমাকে বললাম ওপরে উঠতে। তো এরা কি করছে এখন? আমাদের জামাই আসবে, কিন্তু একটু রাত হবে, ওর কাজ মিটিয়ে তবে আসবে।
সেই সেই আঙ্কেলের মতন সেই সেদিনকে যারা বাটারের
আলু পুড়ে পুরো আংরা।
আগের দিন বাটারের কৌটোয় অল্প বাটার ছিল, ওরা মনে হয় ওই অল্প বাটার এনে এনে হতে রাখে। বাবাই প্রথমে বাটারটা দিয়ে কৌটোটা ফেলে দিয়েছে, আর লাস্টে বাটারটা আবার দিয়েছে আর ধরে উঠেছে। আমি বলছি কি গো বাটারটা ফেলে দিলে কেন কৌটোটা? বলছে তা কৌটোটা তো ওইদিকে পড়েই ছিল। আমি বলছি ও পড়েছিল না তুমি ফেলেছিলে?
বুবু বলে আলু আর জ্যান্ত।
কৌটোটা পুড়িয়ে দিয়েছে,
আর ওই আলু পোড়া, তারপর লাস্টে
আলু পুরো একদম ইট হয়ে গেছে।
আরিশা বলে আলু আল্লাহর কাছে চলে গেছে।
এটা কে?
তুফাইলের তো এগুলোই মজা।
কেচাপের প্যাকেট।
সে ছোটবেলায় মনে আছে আমরা বলতাম যে তুফাইলের খাবার সিজন।
ঠান্ডা হয়।
তুফাইল এই আমাদের চলে এলো বারবিকিউ চিকেন। চলো
বেবি
আফটার বিফোর।
এখানে বসি।
আফটার বিফোর মতলব।
বিফোর আফটার এরকম একটা ভিডিও।
এখানে আমার বড় আপা আর মেজো আপা এখন কয়লাটা জ্বালানোর চেষ্টায় আছে।
আমার জন্য না,
আজকে একদমই কম কয়লা দিয়েছি সাপাজি।
তবু আবার লাগবে।
হ্যাঁ, তখন জ্বলতে টাইম লাগবে না।
কয়লা কোথায় পেলে? কয়লা কোথায়? এই মেজো আন্টির ওই সাইডে একটু কয়লা দাও মা।
এতে আবার একটা সসের প্যাকেট ফেলে দিয়েছে।
বাড়ি থেকে পাঠিয়েছি।
না না আবার ধরবে,
এই দিকটা তো ধরিনি আপাজি।
ধরবে দাঁড়ায়, কাঠ জ্বলতেছে জ্বলে
হ্যাঁ
আজকে অন্যরকম সাজিয়েছে।
যাবে।
এই সাজাতে গিয়ে আজকে ধরবে কি আদৌ ঠিক নেই।
দেখিস আজকে গল্প হয়ে যাবে। এই তো ধরে গেছে তো, আগুন হয়ে।
তো এই আমাদের চিকেন ম্যারিনেট করা হয়েছে, যেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছিলাম। এটা রেশমি, এটা তন্দুরি।
আন্টির এক কাপ দে, আন্টি
জগে দেবে। আনছি না, তুমি আর কাপ না,
রাখ এখানে, নিচে ওখানটা রাখ। আয়ান এক কাপ কফি
ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু।
রাখ না। এই
বাস চালু হয়ে গেছে।
আপনি যাচ্ছিল।
এক্ষুনি পড়ে যাচ্ছিল, চটকে যেত আমার ছেলেটা। ওই
টুপি দেবে না, টুপি দেবে না, তুই দিতে যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, দিতে হবে না, দিতে হবে না। কি নেবে কি নেবে?
কফি ঠিক আছে বাবা?
এ তুই যা, নাক দিয়ে সর্দি পড়ছে ওর, নাক দিয়ে কাঁচা পানি বেরোচ্ছে।
তিতো হয়ে গেল।
টাটা আব্বু, বারবিকিউ হলে আমি যখন লাইভ করব তুমি চলে আসবে।
করবে দাদু।
ব্ল্যাক কফি খেতে হবে, কালো কুই
এই মানে যতক্ষণ হাওয়া যাচ্ছে ততক্ষণ জ্বলছে, তারপর আর জ্বলে না।
ঘোরাতে পারো না তো আমি
ও মাথার ওপরটা দেখো কি অবস্থা হয়েছে।
সোহেল কিভাবে বুবুর দিকে দেখছে সেটা ভিডিও হচ্ছে।
এই মাথায় চাদরটা দাও।
হ্যাঁ,
আমি না হাত দিলে হবে।
তাহলে আর দুটো কয়লা দিলি তখন কি হতো?
ওই দিকটা জ্বলছে না, দাঁড়া।
এই আর একটু খাবি ইভার, একটু নিবি? এই দিকটা বন্ধ হয়ে গেছে।
হুম, তোমাকে তো আমি প্রথমেই বললাম।
বললাম কয়লা কম হয়ে গেছে।
লে লে, ওই জন্যই আমি এখনো লাইভটা স্টার্ট করিনি। লে,
হলো তো বেশি বুঝতে যাচ্ছিল তোমরা।
তোল তোল তোল
ওর মা বুঝে গেছে, তোর মা, যে এ হবে না আজকে।
হ্যাঁ,
তোল না
পুরো শুরুতেই আজকে কেচে গেছে বারবিকিউ।
বালতি কই? আগের বার ভালো হয়েছিল, আগুন জোরে হলেও আগুন হ্যাঁ
হয়ে গেছে।
হয়ে গেছে, খেতে পারিস।
দে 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 দে।
আরে না
আরে আবার রিঅ্যাটেম্পট হবে এখন, আবার কয়লা দিয়ে রিঅ্যাটেম্পট হবে। আমাদের তো কফি খাওয়া হয়ে গেল। এইবার তুলি
তুলি নেই, তুলি নেই।
না রে, এদের ব্রাশ তোদের বাড়ি ছিল
তখন ভার্জিন বানাবো,
ব্রাশ আমি বাড়িতে দাঁত করে
বলো, মোহিত বানাবো।
দাঁত মাজা ব্রাশ,
মোহিত বানাবো।
তেলওয়ালা ব্রাশ, তেল লাগানো ব্রাশ।
আমাদের বাড়িতে ছিল বললাম।
যেটা দিয়ে ব্রাশ করিস সেটাই নিয়ে আয় না।
কয়লাগুলো আনতে পুরো ওই এই জায়গাগুলোই দাও।
এ তুই যেটা দিয়ে ব্রাশ করিস নিয়ে আয়।
এটা আমি দেখেছি কিরম ধরাই শোন।
ওটা দিয়ে করা যাবে?
তুই ওই কয়লা দে, একটুকুন কেরাসিন দে, দেখিস কোন কেমন ধরে উঠতে।
নতুন দিয়ে করা যাবে।
আমি আগের দিন এত সুন্দর ধরেছে আগের দিন, কিন্তু খুব তেজ হয়ে গিয়েছিল। এটা হচ্ছে ব্যাপার।
ওইটাই ভালো, যেই সেই হয়ে যাবে দেখে।
বাবা ছিটে বেরিয়ে
না পুরো পুড়ে গেছিল। আর
তা আমাদের বারবিকিউ হচ্ছে, কি যে হচ্ছে আজকে নিজেরাই জানি না। একবার হচ্ছে, আবার নিভে যাচ্ছে, আবার জ্বালাতে হচ্ছে, আবার কয়লা দিতে হচ্ছে, এখন একটু ঠিকঠাক জ্বলছে।
এই সাইডে, একদম এই সাইডে দে, একদম এই সাইডে দে। এতক্ষণ পরে ঠিকঠাক জ্বলেছে।
খুব টেনশন হয়ে যাচ্ছে।
ওইটাই ভাবে ওই খাটটাই দিয়ে দে, ওই সাইডে তোর ওই ওই ওপরেরটা।
না আর কিছু চেঞ্জ করিস না, দাঁড়া, এটা এরমই থাক।
এটা এটা এইটা এই সাইডে থাক, নাহলে এটা হবে না কিন্তু একদম তাপে। আর দুটো তিনটে শিখ দে।
ওই জন্য আমি এই সাইডে দিয়েছিলাম।
ওটা তোল, ওটা তোল তুফাইল, ওটা তোল।
দেখি
হয়ে গেছে, ওটা তুলে ফেল।
এই সাইডে দে, এই সাইডে দে তুফাইল, এখানটায় দে, আমার কাছে দে, এটা আমার কাছে
দা দা দা
হ্যাঁ এই তো।
থাক, ছেড়ে দে। এই গেঁথে দে, গেঁথে দে। আর কটা আছে?
দে, গেঁথে দে।
বলো কি বলতে চাও?
যা সোল যা, গেঁথে দে।
আমি বলতে চাইছি যে আজকে আমাদের বারবিকিউ খেতে খেতে রাত নটা বেজে যাবে, অলরেডি আটটা বাজে ঘড়ির কাঁটায়।
জিজু কখন আসবে?
আর বাবা জিজু কখন আসবে, জিজু কখন আসবে বলেছে তো আসবে না আজকে। আর মাত্র এই দুটো শিখ হচ্ছে। এখন আগুনটা পুরো একদম কি সুন্দর ধরেছে দেখো। এতক্ষণ যা সমস্যা পাকাচ্ছিল, সবাই চলে গেছে ঘরে, জুবাইরকে আমরা একা রেখে গেছি। জুবাইর ভয় পাচ্ছি? এই আমি এখানে আছি, দরজা দিয়ে দিচ্ছ কেন বারবার?
আন্টি ওরা খেতে যাচ্ছে, বানিয়ে দাও না, কাল আর কখন বানাবে?
কাল দেবো। তুফাইল একটু এখানে দাঁড়া না, জুবাইর একা আছে, ভয় পাবে খুনি। তুফাইল আয়। তো এখন এখানে ভাগ হচ্ছে, তুই বুঝতে পারবি কোনটা কি গরম করে দিয়েছে।
হ্যাঁ টুপায়েল
তুফাইল বাইরে আছে, এখন আবার এখানে গরম করছে।
চাটনিটা দারুণ হয়েছে।
মই তো কখন করবি?
এ আন্টি তো করতে দিচ্ছে না,
এই মই তো আর করতে হবে না, মানে হ্যাঁ
আমি বলছি কাল করে শুনি।
এরা খেতে যাচ্ছে।
কালকে এসব খাবি তো
তুই তুই কি কর? হ্যাঁ এই এখন খাবি মই তো?
না না আর করতে হবে না।
এই রাত্রিবেলা এখন খেতে হবে না, কালকে করে দেবো।
আর এক কাপ করে কফি, একবার দুধ এনেছে, একটু করে কফি খাবিয়েছে।
কাল
হ্যাঁ চোদ্দ বার কফি খায় মামা, এখানে মাতাল হয়ে যাবে।
কেন দুধ তো আমরা এনেছি।
কফি খাবি না মহিতো খাবি?
মই তো খাবো না, দুধ মই তো এখন খাই নাকি মানুষ?
তুই কি খাবি?
আমি টেস্ট করিনি, ওই জন্য আমার ভালো লাগেনি।
ইচ্ছা হচ্ছে আজ তোকে করে দিচ্ছি একা। হ্যাঁ এটা বাটার ফাটার দিয়ে নিয়ে চলে এসছে। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যাক গিয়ে গিয়ে এখানে দাঁড়িয়ে থাক। তা আমরা এখন রাত্রেবেলা ওপরে যাচ্ছি, কেননা আমাদের কাঁথা কাপড় বার করতে। এইবার তোমরা এখানে দাঁড়াও, আমরা বার করে আনি ওপরে কি আছে, মামা বলেছিল। চুপ করে দাঁড়াও, চলো চল আলিশা চল।
ভয়তে পড়ে যাচ্ছে।
হ্যাঁ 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 করিস না।
বলিস না, আসা
সারা দিন আমাদের টাইম হয়নি।
দাঁড়িয়ে যাস না, সরে যা, ওই পাশে সরে যা।
এই ওখানে দাঁড়া, নিচে যা,
আমি হাত দেবো না। কি আরশোলা মারশোলা যদি থাকে।
যা নিচে যা, নিচে
টিকটিকি।
এখানে না আসলে আমি পালাবো এবার।
নাম। এই দেখো এরা আবার উঠে আসছে না, ওদেরকে বারণ করছি।
দাদা সিকিউরিটি গার্ড।
এই নামা, এই ঘর নামা।
এই তুই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম,
আরে কিছু নেই
টিকটিকি যদি থাকে
পড়ে যাবে, নিচে নাম, খাবি, নিচে নাম, আরো নিচে নাম।
ওখানে, ফেলিস। টালখোর হয়ে গেছিস নাকি?
কি
সর সর সর,
যা, যা, যা।
ভিডিও করতে হবে।
কপালে মিয়াও দেখি কোনো তালা নেই।
এই জুয়ারে ওইখানে সরে যা, ধারে আসছিস কেন?
তুই সর, আমি এবার ওই একটু নিচে নেমে এবার আমি এগুলো নিয়ে নিই।
তুই এদিক নিচে নেমে আয়।
এই তো সব নোংরা, এই দেখো
দাও দাও আমার কাছে দাও।
ভাড়াই দেওয়া জিনিস নাকি যে নোংরা,
কালো হয়ে গেছে।
পাতবি নিচে।
ও
এটা পাতবো,
পা দিবি না, পা দিবি, পা
তো কে গায়ে দেবে ওটা?
গাঁথবো।
দিবি।
এই তেলা পোকা, তেলা পোকা,
দেখলে এই বলছিলাম দুটো।
ইস আন্টি দেখো দুটো দুটো পড়েছে।
কি করবো? এই যাই বল,
এটা নেই তো, এই এটা নে, এটা নিয়ে এটা ধর, পালিয়েছে।
এই আমার বেশি কেন লেগেছে হ্যাঁ
লাইট মার, লাইট মার। দেখছি ওখানে দাঁড়া, তোরা এমন অসভ্যতামি করছিস না।
আমার তো ভয় বুঝেছ?
বাবা,
এই ওরে বাবা, এই তো ওই ওই
এই
আরে চলে যাবে
আরে আন্টির আটশোনার সাথে বাস ছিল এক সময়।
দুবাই পড়ে টরে যাবে, নিচে চলে আয়।
জুবাইয়ের করিস না।
আরে জুবাই চলে যা,
তা তুই একটা দুটো নে, এই উপরে উঠছি।
ভিডিও বন্ধ কর, তোরা যে অসভ্যতামি। আব্বু টাটা।
কি মস্তি করছে দেখ।
পুরো মাঠের মতো ঘর পেয়েছে, দে দৌড়। আব্বু এসো, আব্বু এইদিকে, এই যে পাপা ডাকছে, পাপা পাপা ডাকছে।
ভাইয়াকে খাওয়াবো।
ওই আবার আসছে, আবার আসছে, দেখো এবার এক্ষুনি হাত ফেলে। ওরে বাবা পড়ে যাবি, ওরে বাবা রে। আসি ভাই এরকম করে বল আর ঘুমোবে না ও, দেখিস খুনি।
ওই জন্যই তো ঘুম পাড়াতে পারছি না আমি, এসে গরমে এরকম তাই।
আরো বলো কষ্ট হবে, ও ঘুমোতে যাবে না।
আওয়াজ হচ্ছে দেখ
না না না, তুমি চলে এসো।
হাঁটুর জোর বাড়তে বলো। ওইটা ওইটা পুরো পায়ে ওইটা না পায়ে বল দিন মুখি টুকি লেগে যাবে না যদি ও হাতটা ব্যালেন্সে না ফেলতে পারে। ওইটা ওইটা ঢুকে যাচ্ছে, ওইটা ঢুকে যাচ্ছে। ওই হ্যাঁ ঘরে নিয়ে যা, ঘুম পাড়া।
ইনসাল্ট।
এই চল খাবি, চল চল। জিজুর সাথে কথা হয়েছে?
একটুও কথা বলেনি, একটুও কথা বলে
পরিচয় করিয়ে দে জিজুর সাথে। কে ও বলেনি না জিজু বলেনি?
ও বলেনি। তখন কেমন করেছিল বলো?
তোর কথা হয়েছে জিজুর সাথে? হ্যাঁ
করে দিতে হবে।
আরে চল খাবি, চল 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 খাবি, চল খাবি, চল।
লাহা এ লাহা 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 লাহা।
লজ্জা পাচ্ছে? বস ওখানে বস, ভাত খাওয়াবো।
সকালবেলা তো আমার
তা এখন রাত্রেবেলা আমরা খেতে বসছি, আর রাত দশটার সময় আমাদের জামাই এসে পৌঁছেছে। জামাই এখন ঘরে আছে, আমি বাচ্চাগুলোকে খাওয়াবো। ওই
মারছি আমি মেপে মেপে খেলা করছি।
কি দিয়ে ভাত খাবি?
আমি খাবো পনির কারি। আমি খাবো গোশ পনির কারি, পনির কারি, পনির।
গোশ বলতে হয় না মাংস বলতে হয়? আবার বলো, কি দিয়ে ভাত খাবে?
আমি খাবো মাংস। আমি পনির কারি দিয়ে খাবো।
চিনি কি দিয়ে খাবি?
পনির কারি বল।
হ্যাঁ
পনির কারি খাবো।
ওরম করছিস কেন আমার মা? হ্যাঁ ওরম করছিস কেন?
কি করে করেছে দুটো মাছ থেকে বছর সাল ঢুকিয়ে ফেলবে।
আ তুমি উঠে যাও মা। ওরম কি চিকেন খাবি তো? ঝাল কিন্তু আন্টি কিন্তু জম্পেস করে ঝাল দিয়েছে, শুকনো শুকনো খা। রাত্রেবেলা এদেরকে খাওয়াচ্ছি,
চুষা দেবে,
চুষে দেবো। রান্না হয়েছে চিকেন,
আজকে হেভি হয়েছে,
চিংড়ি মাছ তো কাবিয়া মামা বাড়ি থেকে নিয়ে এসছে, টেস্টি।
হেভি হয়েছে।
কাবিয়ার মামার বাড়ি শুনি। কাবিয়া পার নানু ভাই
এই চিকেন দিইনি তোকে,
হ্যাঁ
কই
ধর। ঝাল লাগলে আমি কিন্তু জানি না।
কে দিল?
কি
কাবিয়া নানু ভাই জল কাড় আছে কটা তাই
কটা জল করাচ্ছে?
কোনো টাইম নেই।
একটাও নেই, আগে ছিল এখন আর নেই,
আরে আছে
তাই কাবিয়া
এখন আর নেই।
মামা বলতে পারে।
দাঁড়াও দাঁড়াও, বালিশ ঠিক করছি পরে। হ্যাঁ
বালিশ আছে তো, বালিশ তো আগে।
বের করেছো?
এই হলো আমার বালিশ, এই পাশে একটা পাখি, এই পাশে একটা পাখি। এটা রেড, এটা হোয়াইট। দুজনেরই চোখে ঘুম ভরপুর।
এটা হাসছে, এটা চুপ করে ঘাপটি মেরে আছে। টাটা বাই বাই করে দাও তো।
Tata bye bye.
জোরে ঘুম পেয়েছে? কালকে বাড়ি যাবে তুমি? হ্যাঁ, মা কি আসবে কাল?
জানি না।
জানো না, বলেনি।
আসবে।
চিনি বলতে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে দেখ।
এ চিনি
এ দেশকুনি দাঁড়া, এ দেশকুনি ঘুমুইনি। তা আমরা সবাই এই ঘরে শুয়েছি, আমরা এইদিকে মাথা দিয়ে শুয়েছি আর ওরা ওইদিকে মাথা দিয়ে শুয়েছে।
কম্বল এই পাশে রেখে দাও এখানে।
ওখানে বড় আপা, বড় আপ বড় আপা ইভা আর মেজো আপা, আলিশা ওখানে, কাবিয়া ওখানে, আমার মা ওই সাইডে, এখানে ও, এখানে আমি, এখানে ও, আর বাদ বাকি সোহেল, আমাদের নতুন জামাই, আর ওরা দুজন সব ওই, ওরা সবাই মিলে ওই ঘরে।
এই যখন ইয়েতে যাস,
চলো সুহানি টাটা বাই বাই করে দাও।
যখন ইয়েতে যাস, ওই হোটেলে টোটেলে বেড়াতে যাস,
টাটা, কাল তোমাদের সাথে দেখা হবে। আমার ঠোঁটে এখানে এমন একটা জিনিস হয়েছে যে বোরোলিন না দিয়ে রাখলে ঠিক হচ্ছেই না।
আমরাও তাই আমরা
তো চলো টাটা বাই বাই, কালকে নতুন ব্লগে দেখা হবে।
এ তো আমরা নিজেদের মধ্যে সবাই গায়ে দিচ্ছি, আর ও তো আরো বাইরের লোক, কিরম হিন্দু কাদের তো।
সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা।